আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। ক্যালিফোর্নিয়া রাজ্যের উত্তরাঞ্চলে গত পঁচিশ বছরের মধ্যে সবচাইতে ভয়াবহ ভূমিকম্পের পর রাজ্যের গভর্নর জেরি ব্রাউন জরুরি অবস্থা ঘোষণা করেছেন। ছয় দশমিক শূন্য মাত্রার ভূকম্পনের কেন্দ্রস্থল ছিল সান ফ্রান্সিসকোর পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে ন্যাপা ভ্যালি অঞ্চল। এ সপ্তাহান্তে আল কায়দার সঙ্গে সংশ্লিষ্ট একটি দল, যারা সিরিয়া সরকারের হয়ে যুদ্ধ করছে, তারা একটি ভিডিও প্রকাশ করেছে। ওই ভিডিওতে জুন মাসে আমেরিকার সাংবাদিক পিটার কার্টিসকে আটক অবস্থায় দেখা গেছে। জাবহাত আল নুসরা গোষ্ঠী কার্টিসকে রবিবার মুক্তি দিয়েছে। সবশেষে ইরাকে কুর্দি আঞ্চলিক সরকার নিহত আমেরিকার সাংবাদিক জেমস ফোলিকে শ্রদ্ধা জানানোর জন্য একটি স্মরণ সভার আয়োজন করেন। কুর্দিশ সাংবাদিক সিন্ডিকেটের সদস্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আইন প্রণেতা এবং কূটনীতিকরা ইরবিলের কেন্দ্রস্থলে একটি পার্কে সমবেত হয়ে জেমস ফোলিকে শ্রদ্ধা জানান। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.